দাও।
এই তো ঘুরো,
কেমন লাগে? সুন্দর না?
সুন্দর লাগতেছে তোমার।
তুমি কিন্তু এখন
বিশ্বাসঘাতক! তুই আমার লোকে এত বড় বেইমানি করলি। আরে আমি তোদের বন্ধু ভেবে বিশ্বাস করছিলাম, বেইমান!
কয়দিন মাইসের বাড়ি থেকে মাইগা মাইগা আনমু, আর ভালো লাগে না এই যে ডিম চাইল এটা নিয়া নিয়া কয়দিন যাবো, আর সহ্য হয় না সব জ্বালা আমার কাছে। ওই মেয়ে, ওই ওই, আপনি কি কানা অন্ধ? চোখে দেখেন না? হ্যাঁ, নাকি মায়া মানুষ খালি দেখলে ধাক্কা মারতে মন চায়? কোনটা?
আম সরি, আমি না আসলে আপনার দেখি নাই, সত্যি কথা।
ধুর, রাখেন তো আপনার সরি। দিলেন তো আমার ডিম দুটো ভাইঙ্গা, এমনি আছে এক জ্বালায়, আপনি দিলেন আরেক জ্বালা। এখন আমি বাড়ি থেকে কি রান্ধুম?
আচ্ছা আপনি রাগ করেন না, আপনার এই সুন্দর চেহারা না এই রাগ জিনিসটা মানায় না। এক কাজ করেন, টাকাটা রাখেন, এটাতে দোকান থেকে দুইটা ডিম কিনে নিয়েন।
দুইটা ডিমের লেগে 1000 টাকা?
আপনি টাকার দিকে দেখতেছেন কেন? আপনি দেখবেন ডিমের দিকে। আর সত্যি কথা বলতে কি, আপনার এই সুন্দর চেহারার মধ্যে না এই মন খারাপ জিনিসটা যায় না।
আচ্ছা যাই হোক, এরপর রাস্তাঘাটে চললে দেখে শুনে চলবেন, মাইসের ধাক্কা মারলে কিন্তু মাইসে পিটাইবো। আমি ভালো মানুষ দেখে কিছু কইলাম না।
ভাল লাগছে বিষয়টা।
কি দর্জি জিমাও কে?
কি রে বন্ধু, তুই এতদিন কই আছিলি? কেমন আছিস? তুই তো পুরো পাল্টাই গেছস।
পাল্টাইতে তো হইবই, দিন বদলাইছে না। আর ছিলাম বিদেশ, তো তুই কেমন আছিস সেটা বল।
আমি এই বেঁচে আছি। দেখোস না দোকানে কোনো কাস্টমার নাই।
কাস্টমার থাকবো কেমনে? তুই তো এই আগের মান্দাতার আমলে পড়ে আছিস, যুগের সাথে তাল মিলে তার স্টাইলিস্ট হইতে পারলি না। স্টাইলিস্ট হ, তাহলে দেখবি কাস্টমার ভরপুর হইবে।
বন্ধু, শখ আছে সাধ্য নাই, সংসারে চালাইতে পারি না, তুই আবার কোস স্টাইলিশ কাপড় চোপড় বানাইতে, কেমনে করি ক?
তুই কি পাগল রে? তোর বন্ধু আইছে বিদেশ থেকে, তোর যখন যা লাগবে তুই আমারে বলবি, আর টাকা পয়সা ওইটা আমার কাছে কোনো ব্যাপার না বন্ধু।
7 বছর আগে তোর বিপক্ষে সাক্ষী দিছি দেখা তুই আমার অপমান করতেছস।
তুই কি সবারই নিজের মতো ছোট লোক ভাবস? হ্যাঁ বেটা, 7 বছর পার হয়ে গেছে, জীবন অনেক কিছু দেখছি, অনেক টাকা পয়সা কামাইছি। ওই 7 বছর আগে আমি নাই, ওইসব মাথা থেকে ঝেড়ে ফেল, বুঝছস? আর এখন কি এদিকে বসে বসে কথা কবি না বাইরে একটু চাটা কিছু খাওয়া হবে?
চল তো রহিম স্যারের দোকানে চা খাই।
চল যে রহিম চাচা এখনো বাচ্চা আছে?
হ্যাঁ, এখন বেঁচে আছে তো, সেই লেভেলে চা নাই।
কি কস?
কই গো? আরে খিদা লাগছে, খাওন দাও, কত রাত হইলো।
এই লও, খাইয়ে এবার আমার উদ্ধার করো।
ও মা গো, এই এত বড় মাছের মাথা কই পাইলা? মানে আমি তো বাজার সাজার কিছু করি নাই।
আকাশ থেকে নাই মাইছে, সেটা আমি রান্না করছি, এখন খাও, খায় আমার উদ্ধার করো।
মানে তুমি খাইবা না?
আমার খাউনলে তোমার চিন্তা করন লাগবো না। 5 দিন ধরে ঘরে বাজার করো না, আমার একখান কাপড় কিনা দেওয়ার মুরদ নাই, হে এসে আমার খাওনের কথা জিগাইতে
আচ্ছা শোনো না, দোকানে যদি নতুন কাস্টমার আসে, বেচা কেনা হলে তোমাকে একটা লাল শাড়ি কিনে দিব।
হইছে। সেই দিন আর আইবো না। 6 মাস ধরে দুইটা কাপড় পরতে পরতে কাপড় দুইটা তেনা তেনা হয়ে গেছে। 2 দিন পরে আমার গামছা পরে ঘুরতে হইব, বুঝছো? আর তোমার আমার শাড়ি কিনা দিওন লাগবো না, তোমার তো হেই মুরদ নাই, আমি ভালো করেই জানি।
পোয়া মাছ না ভাই, 1 কেজি পোয়া দিয়ে দিন, আর ওই সাথে সাইডে ইলিশও নিয়ে যা ভাই, সাইডে ইলিশ দিয়ে দেন, বড় বড় দিয়ে ভাই।
হ্যাঁ হ্যাঁ। ওই ইলিশ মাছ কেন আবার?
ইলিশ মাছ মানে ইলিশ মাছ খায় এমন কোনো মানুষ আছে নাকি?
চারটে মুরগি কার জন্য নিবি তুই? এটা 6 মাসের বাজার।
তো নিয়ে যা, সমস্যা কি? তুই আর ভাবি খাবি।
কাকা এটা দেন, এটা দেন, কালোটা। আয়
আয় আয়।
আয় রূপা, আয় রূপা, দেখো তোমার জন্য কত কিছু লয়ে আসছি, মাছ, মুরগি।
ওমা, এটা আমি কি দেখতাছি? আজকে সূর্য কোন দিকে উঠছে?
প্রত্যেকদিন সূর্য যেদিকে ওঠে সূর্য সেদিক দিয়ে উঠছে।
না, আমার তো এটা মনে হইতাছে না, কারণ বিয়ার পর থেকে আজ পর্যন্ত কোনোদিন এত হাত ভরা বাজার নাই। হাত ভরা বাজার তো দূরের কথা, আজকে মাছ মুরগি ঘটনা সত্যি করে কও তো।
না এইটা অবশ্য ঠিক কইছো। হো না, আচ্ছা বাজারে গেছিলাম না, আমার এক বন্ধু বিদেশ থেকে আইছে, তার লোকে দেখা, এ জোর করে এত সবকিছু কিনা দিল।
তোমা তো বাজারে ব্যাগ নিয়ে স্বার্থপরের মতো চলে আসলে, বন্ধুরে নিয়ে আসলে না?
আরে ও তো বাইরে মনে হয় খাড়া আছে, ও একটু লজ্জা পাইতো, এই জন্য আসতে মন চাইতেছে না।
আচ্ছা দাও, ডাক দাও রে, ডাক দাও, এটা আমার হাতে দাও, ডাক দাও।
ধরো ধরো বন্ধু শাহেদ, এ ভিতরে লজ্জায় মরে যাইতেছে। আয় শোন বন্ধু, ও আমার
আরে আপনি?
আরে আপনি
তোমরা কি দুজন দুজন আগে থেকে চেনোনি?
না তেমন না, ওই গতকালকে তোর দোকানে গেলাম না, ওই যাওয়ার সময় রাস্তায় দেখা, তখন তো আর জানতাম না যে ইনি তোমার ওয়াইফ, তাই আজকে দেখে একটু অবাক হইলাম।
হ্যাঁ হ্যাঁ। এত অবাক হয়ে কাজ নাই, তুমি এক কাজ করো, তুমি হাত মুখ ধো, হাত মুখ ধুয়ে লাও, আর তুমি রান্না বসাও, দুই বন্ধু মিলা মজা করে খামু।
না শোন শোন বন্ধু শোন, ওই আজকে খাওয়া দাওয়ার ভেজালটা রাগ করিস না।
হ্যাঁ
আজকে ওই যে আকাশ ভাইয়ের ওদিকে যাইতে উত্তর পাড়ায়, তার ওদিক থেকে একটা জমি কিনে।
না না, আপনি কইলেই হইলো, এত সুন্দর বাজার করে আনছেন, না খায় চলে যাবেন? আমি রান্ধুম বারুম খায়া তারপরে যাইবেন।
হ্যাঁ
ভাবি পরিচয় যখন হইলো, আজ হোক কাল হোক খামো তো, এটা নিয়ে টেনশন করেন না।
হ্যাঁ।
তো আজকে আমার একটু ছাড়া দেন, আজকে আমার যাওয়াটা খুব জরুরি।
না বন্ধু, অন্য দিনেরটা অন্য দিন, আজকেরটা আজকে, খাইয়ে যাবা।
হ্যাঁ।
বন্ধু আচ্ছা ঠিক আছে, আমি তোমার কথা দিতেছি আজকে রাইতে তোমার বাড়িতেই খাবো।
রাতে খাবি তো?
খাবো।
আচ্ছা যান, রাইতে আইতে কিন্তু দেরি করেন না, আমি রাইন্দা রাখবো সুন্দর কইরা।
তো ভাবি কিন্তু কইছে।
ভাবি যখন বলছে তখন কি না এসে পারি? আচ্ছা ভাবি রাত্রে আসো তাহলে।
যা তাহলে।
বন্ধু তুমি রান্না বান্না করো, তো রাত্রে দেখা হবে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
ভাবি আসি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আইসেন কিন্তু।
বন্ধু বিদেশ থেকে আইছে, কি নাকি খাই, তুমি মজা করে রান্না করবা। চলো ভিতরে চলো।
আচ্ছা চলো।
খাও খাও, ভাবির হাতে রান্না।
ভাবি আপনি দেখতে যেমন সুন্দর, আপনার হাতের রান্নাটাও না তেমন সুন্দর।
কি যে কর না আপনি,
মিথ্যা কথা তো একটু সত্য পারেন। ও আপনার জন্য একটা গিফট আছে,
কি জিনিস?
আপনারা কিন্তু না করতে পারবেন না। এনে
শাড়ি, লাল শাড়ি, ও মা কি সুন্দর।
আপনাকে বিয়ের মধ্যে তো আর আমি থাকতে পারিনি, তা আমার পক্ষ থেকে এটা আপনার বিয়ের উপহার।
কিন্তু আমি তো এটা নিতে পারব না।
ভাবি আপনি না নিলে কিন্তু আমি খুব রাগ করুম। নেন, অনেক কষ্ট করে অনেক মনে থেকে আশা নিয়ে আপনার লেগে আনছি।
আরে কি কও, বন্ধু বিদেশ থেকে সব করে নিয়ে আসছে। নাও তো, হলো দেখো কি আছে।
ও বন্ধু তোমার তো বলতে ভুলে গেছি, ওই যে আজকে সকালে ওই জমিটা কিনতে গেলাম না, জমিটা কিন্তু কিনা ফেলাইছি।
হ্যাঁ কি ওই জমি কিনে ফেলছোস? যাক ভালোই করছোস। তার দাম কত নিল?
বেশি না, 40 লাখ।
কি 40 লাখ টাকা দিয়ে আপনি জমি কিনছেন?
এইটা আর এমন কিভাবে, অল্প টাকাই তো।
তুমি কি কও এটা? আমার বন্ধু বিদেশ থেকে মেলা টাকা কামাইছে, এই টাকা কোনো ব্যাপার হলো নাকি? দেখছো বন্ধ হয়ে গেছো, বন্ধুর একদম প্লেট খালি, মাছ দাও, মাংস দাও, সব দাও।
লন প্লেটটা দেন, দেন দেন দেন,
খাও খাও, তুমি বিদেশে কি নাকি খাও খাও।
ভাবি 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 দরকার নেই
এক পিস মাছ উঠাই দি। লন একটা মাছটা দি, এলন
বড় মাছটা দাও।
ভাবি, আর
না
এটা একটু দি,
দরকার নেই, আর কিছু
মাংস না।
এটা এটা একটু লন।
কিছু কিছু দেন না ভাবি, না ভালো আর কিছু দেন না, আর কিছু যা দিচ্ছেন তাতে আলহামদুলিল্লাহ। রুহুল, রুহুল, আরে রুহুল বাড়িতে আসিস নি? বাইরে
আরে
ভাবি যে
আপনার বন্ধু তো এই সময় বাসায় থাকে না।
কি কর না কোন, ওই দি কালকে রাত্রে কইলো সকালবেলা বাড়িতে থাকবো, ওর এক জায়গায় যাওয়ার কথা ছিল,
ও আচ্ছা, ও মনে হয় ভুলে গেছে, আপনারা বাজারে গেলেই পাইবেন।
বাজারে গেলে পাবো না? তাহলে এক কাজ করি বাজারের দিকেই যাই। হ্যাঁ
আচ্ছা যান।
ভাবি ওই এক গ্লাস পানি খাওয়াবেন, অনেক দূর থেকে হাঁটতেছি তো গলাটা শুকায় গেছে।
আচ্ছা আপনি দাঁড়ান, আমি পানি নিয়ে দিছি। হ্যাঁ এই যে, এই যে, আয় হায়, এটা কি হলো? আপনি দাঁড়ান, আমি মুছে দিচ্ছি, আপনি দাঁড়ান। হ্যাঁ আমি গামছাটা নিয়ে আসি।
ভাবি আপনি ব্যস্ত হইতে হইব না, ধর বাদ দেন তো, কিট্টু বিচ্ছে তাতে কি হবে এখন,
আয় হ্যাঁ, কি কোন এটা আপনি গ্রামের রাস্তায় ঘুরবেন কেমনে, মাসে কি করবো এটা? আরে
বাদ দেন না। আচ্ছা এক কাজ করি আমি তাহলে আজকে যাই গা।
ঠিক আছে
একটা কথা, যদি পারো তাহলে ওই যে শাড়িটা দিছি ওইটা পইরা বিকালবেলা একটু উত্তর পাড়ায়, তোমার লেগে একটা সারপ্রাইজ আছে।
ঠিক আছে।
জায়গা আইসো কিন্তু।
ওই
আজকে না তোমার অনেক বেশি সুন্দর লাগতেছে,
কি যে কর না আপনি,
সত্যি কথা কইতাছি, একটা ফুটটাও বানাই কইতাছি না। এই 7-8 বছরে বিদেশ কইরা অনেক সাদা চামড়ার মেয়া দেখছি, কিন্তু তোমার মতো এই চামড়ার মেয়া আজ পর্যন্ত একটাও দেখি নাই।
আপনি কিন্তু একটু বাড়ায় বাড়ায় কইতাছেন।
আরে হাসাই কইতাছি, তোমার অনেক সুন্দর লাগতেছে।
আচ্ছা আপনি বিদেশে কি কাজ করতেন?
আমি ওই গিয়ে একটা দোকান আর কি একটা চাকরি করতাম, আমার আন্ডারে ধরো গিয়া মোটামুটি 25 জন লোক কাজ করতো।
কি কন, তাহলে তো মেলা বড় চাকরি।
<laughs> এইটা আর কি বলার আছে কোন ভাবি। আচ্ছা ভাবি একটা কথা কই, হ্যাঁ এই আপনাকে দোয়ায় মেলা বছর তো বিদেশ টিদেশ করলাম, টাকা পয়সা ভালো কামাইছি, বাড়িতে একটা বিল্ডিংও দিছি।
কি কথা?
তো এখন চিন্তা করতেছি একটা বিয়া করব।
বাহ, বিয়া করবেন সেটা তো খুবই ভালো কথা, করেন।
তো একটা ঝামেলা আছে, ঝামেলা হইলো গিয়া তোমার মতো সুন্দরী তো এখন পর্যন্ত করে পাইলাম না।
কি ঝামেলা?
জি না, সেটা তো পাইবেন না। আরে মন খারাপ করেন না, মানে আমি কইতাছিলাম কি, আমার মতো সুন্দরী তো আমি অনলি ওয়ান পিস, বুঝছেন না?
তা ঠিকই কইছো, তারপরও যদি তোমারে পাইতাম, মানে তোমার মতো যদি কারোর পাইতাম।
তাইলে আমারে বিয়া করে ফালান।
কি?
না মানে মজা করলাম আর কি।
ও
আচ্ছা তুমি কি আমার এইসব কথা করার লাগে এভাবে শাড়ি পরে নাইতে কইছো?
আরে না না, ভাবতেছিলাম তোমার এনে সিনেমা দেখতে যাবো।
সিনেমা?
ও
আরে না না, সিনেমা দেখতে গেলে মেলা রাইত হয়ে যাব, তারপর আপনার বন্ধু আমার বাড়িতে না পাইলে টেনশন করবো, আবার আমার বকাও দিব।
কিচ্ছু কেবো না তো, আমার বন্ধুরা আমি চিনি। এখন চলো তো তুমি আমার লগে আও।
রূপা, রূপা, এত রাতে কই গেল রূপা?
কি বলছিলাম না সিনেমাটা ভালো লাগবে?
সেটা আমি আগে কেমনে জানতাম? আমি কি এর আগে কোনোদিন সিনেমা দেখছি?
কে আমার বন্ধু তোমার সিনেমা দেখাতে নিয়ে যায় নাই?
হ্যাঁ আমার সিনেমা দেখাইবো, যার কাছে মাসে একদিন বাজার করার টাকা থাকে না, হে বলে আমার দেখাইবো সিনেমা।
আচ্ছা এইসব না তুমি মন খারাপ করো না, তোমার যখন যা লাগবে আমারে বইলো, আমি ব্যবস্থা করে দেব।
ঠিক আছে।
আচ্ছা এখন কাজ করো, আমি চোখটা বন্ধ করো।
কেন চোখ বন্ধ করুন কেন?
চোখ বন্ধ না করলে বলুম কেমনে? আশেপাশে কেউ নাই, এখন একটু চোখটা বন্ধ করো।
ঠিক আছে।
এবার চোখ খুলো।
ও মা, এত সুন্দর চুড়ি তুমি এটা কখন কিনলা? তোমারে কিনতে দেখলাম না যে।
আমি কি এটা বাংলাদেশ থেকে কিনছি যে তুমি দেখবা? এটা তো আমি দুবাই থেকে আসার সময় নিয়ে এসেছি। আমার প্রিয় মানুষ দিমো বইলা।
তাহলে তুমি কি করতে চাইতেছো? আমি তোমার প্রিয় মানুষ
যদি হও,
না হলে কি তোমার লগে সিনেমা দেখতে যাইতাম?
এখন কেউ দেখার আগে চুড়িটা পরে নাও।
প্রিয় মানুষ যেহেতু কইছো, তাহলে নিজের হাতেই চুড়িটা আমারে পরাই দাও। কি সুন্দর লাগতাছে চুড়িটা না? আমি দাও, এই নাও।
দাও, এই হাতে আমি
সুন্দর লাগতাছে না?
পছন্দ হয়েছে?
অনেক।
আচ্ছা অনেক রাত হয়ে গেছে, চলো তোমার বাড়ি পর্যন্ত আগাই দিই।
তাড়াতাড়ি চলো, দেরি হয়ে যেতেছে।
আরে তুমি তুমি কখন আইলা?
আইসি অনেক আগেই। তা তুমি এত রাতে কই আসলা?
না মানে আমি আর কি আমি
কি আমতা আমতা করতেছো, কই গেছিলা কও?
আরে আমি ওই যে করিম ভাইয়ের বললো কি গঞ্জে গেছিলাম। বিশ্বাস করো আমি কতবার করে কইলাম আমি যাবো না, আপনাকে ভাই বাড়িতে এসে আমরা খুঁজবো, না পাইলে বকাও দিব, কিন্তু হে আমার কোনো কথা শুনলো না। হে ছোট মেয়ের লেগে নাকি জামা কিনবো, এর লেগে গেছিলাম।
হ্যাঁ বুঝছি, তাই বলে এত সাহায্য করে যাইতে হবে?
তো কি করবো, তোমার ওই দুইটা সিরা কাপড় পরে যাবো? হ্যাঁ, মানুষের লগে যাইতে হইলে একটা ভালো কিছু পড়তে হয় না? কপালটা ভালো যে শাহেদ ভাই একটা শাড়ি দিছিল, নাহলে তো মানুষের সামনে মান ইজ্জত সব শেষ হয়ে যেত। আচ্ছা তোমার যে আমার চুলের লেগে একটা তেল আনতে কইছিলাম, আনছো?
টাকা আসলো না তাই কিনতে পারি নাই।
একটা তেল আইনা দেওয়ার মুরদ নাই, হে আইসা আমার দিকে আমি সাইজা গুইজা কই গেছিলাম। যত সব।
বন্ধু আমার এত পাষাণ, বন্ধু আমার এত পাষাণ, আমারে দুঃখ দিতে, আমারে দুঃখ দিতে তার কান্দে না পরাণ। বন্ধু আমার এত পাষাণ, বন্ধু আমার এতই পাষাণ। না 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 না।
আচ্ছা, আমরা কি সারা জীবন লুকায় লুকায় প্রেম করে যাবো?
তা তুমি কি চাও?
চাই তো অনেক কিছুই, তয় আপাতত চাইতেছি তোমারে সারা জীবনের লেগে আমার করে রাখ।
তুমি চাইলে কি আমি না করছি?
তাহলে কাম করো, ওই রুহুল্লারে তালাক দিয়ে দাও, তোমার আমি বিয়ে করে নি।
তালাক? আচ্ছা ঠিক আছে, কিন্তু তালাক কেমনে দেয়? আমি তো ব্যাপারে কিছুই জানি না।
তোমার জানা লাগবে আমি আছি কোন কাজে, তুমি খালি হডা কইবা, তালাকের যাবতীয় সব আমি করব। ও ভালো কথা, তোমার লেগে একটা জিনিস আনছি, দাঁড়াও দেখাইতেছি।
কি জিনিস আনছো?
দেখি, এই
আল্লাহ গো, এত সুন্দর চেন! এটা কি সোনার?
কেমন কথা কইলা? তোমার আজ পর্যন্ত আমি যা দিছি সবই তো খাঁটি সোনা, সোনা ছাড়া কি আমি তোমার কিছু দিছি কও?
হ্যাঁ না কিছুই দাও নাই, এটা তো আমি পরুম না।
পরবা না মানে?
আরে তুমি বুঝতেছো না, তুমি বোকা। আমি চাই তুমি নিজের হাতে এটা আমার পরায় দাও। না
কি কথা আগে কইবার তো।
পরায় দাও।
এই তো ঘুরো,
কেমন লাগে? সুন্দর না?
সুন্দর লাগতেছে তোমার।
তুমি কিন্তু এখন
বিশ্বাসঘাতক, তুই আমার লোকে এত বড় বেইমানি করলি। আরে আমি তোদের বন্ধু ভেবে বিশ্বাস করছিলাম, বেইমান।
বেমান আমি না বেমান তুই? ভুলে গেছো এত তাড়াতাড়ি? 7 বছর আগে আমার সাথে কি করছিলি? আরে ও আমার ভালোবাসার মানুষ ছিল, এটা তুই জানতি। চাই না ও আমার সাথে তুই এই কাজটা করছিস। আমি না হয় ভুল করে সেদিন ওই রহিম চাচার মায়ের ঘরে ঢুকছিলাম, কিন্তু তুই তুই তো আমার বন্ধু, তুই বন্ধু হয়ে কেন এই কাজটা করলি? চেয়ারম্যানের সামনে সবার সামনে তুই আমারে ছোট বানাইছিলি। তুই ভুলে গেল, আমি ভুলি নাই। আর তার প্রতিশোধ হারে হারে টের পাবি। বিশ্বাসঘাতক আমি না, বিশ্বাসঘাতক তুই। আজকে থেকে ফল হারে হারে তুই দেখবি।
তুমি আমার মাফ করে দাও, আমি অনেক বড় ভুল করে ফেলাইছি। আমি তো কিছুই জানতাম না গো, তুমি আমার মাফ করে দাও, মাফ করে দাও তুমি আমারে।
মাপ মাপ তুই আমারে করে দে, কারণ তোর মতো একটা বেইমানকে আমি ভালোবাসছিলাম, যে বেইমান টাকার কারণে তার ভালোবাসা বেচা দিছে। এই তুই কি ভাবছিস আমি কিচ্ছু জানি না? আমি সব জানি। তোরা যে এক লগে ঘুরতিস, সিনেমা দেখতে যাইতিস, ঘুরে বেড়াইতিস, নোংরামি করতিস, আমি সব জানি, আমি কিচ্ছু কই নাই। কারণ ভাবছিলাম তুই মনে হয় তোর ভুলটা বুঝতে পারবি। যদি একবার তুই একবার যদি ভুলটা স্বীকার করতিস, আমি তোরে মাফ করে দিতাম, কারণ আমি তো তোরে ভালোবাসি রে।
তা তুই করলি না, তোরা এক লগে পালাই যাওয়ার প্ল্যান করছিস। এত তালাক চালে বলতিস, আমি তোরে তালাক দিতাম। কেন করলি তুই আমার সাথে? আমার ভালোবাসার সাথে বেইমানি তুই কেন করলি? ও তোরে আমি ভালো ভালো কাপড় দিতে পারি না, ভালো খাওয়ান দিতে পারি না, কিন্তু আমি তো ভালোবাসছিলাম তোরে, আমার জীবনের চেয়ে বেশি ভালোবাসছিলাম। কেন করলি তুই আমার সাথে এরকম?
আমি বুঝতে পারি না, তুমি আমার মাফ করে দাও। আমি সত্যি কইতেছি, আমি বুঝতে পারি না।
ঠিক আছে, আজকের পর থেকে তুই মুক্ত। এখন তুই যারে মন চাই ভালোবাস, যারে মন চাই বিয়ে করিস, যা। আসুন, শেষবারের মতো একটা কথা কয়ে দিই, আর কোনোদিন কারোর লগে, কারোর ভালোবাসার লগে বেইমানি করিস না।
তুমি কি কইতাছো এগুলো?
কষ্ট হয়।
কত রঙের দেখলাম মানুষ এই ভব মাজারে, কত রঙের দেখলাম মানুষ এই ভব মাজারে। আমার ব্যথা কেউ বোঝে না, কষ্ট পুষি একারে। তিলে তিলে মরছি তবু, তিলে তিলে মরছি তবু, অন্তরে খালি তার।
কি ব্যাপার? তা ব্যাগ ট্যাগ নিয়ে আমার বাড়ির সামনে, রুহুল কি তোমার আর আমার এক লগে দেখে রাগ করে গেছে কেন বাড়ি ছেড়ে? আরে বোকা, এর লেগে কান্না করার লাগে? রুহুল বাড়ি ছেড়ে গেছে গা, আবার 3-4 দিন পরে আয়া পড়বো। তা তুমি যেহেতু ব্যাগ নিয়ে আমার বাড়িতে আয়া পড়ছো, আর রুহুল যেহেতু বাড়ি ছেড়ে গেছে গা, আমার তো মনে হয় 3-4 দিনের আগে আর আইবো না। তাহলে কাম করো, চলো দুজন মিলা একটু ঘুরে আসি, এটা তোমার মনটাও ভালো হইব, আমার মনটাও ভালো হইব। তা কই যাইবা, দুবাই নাকি কক্সবাজার?
রুহুল আমার তালাক দিছে।
কি কইতাছো তুমি এসব?
তুমি তো এটাই চাইছিলা না? তুমি তো কইছিলা রুহুলের সাথে আমার তালাক হয়ে গেলে তুমি আমার বিয়ে করবা। চলো না, চলো না, আমরা এখনই বিয়ে করে ফেলাই।
কিসের বিয়ে? আমি তো কই না এই কথা যে রুহুল তোরে তালাক দিলে তোর আমি বিয়ে করুম। আমি কইছি তুই যদি রুহুলে তালাক দিস তাহলে আমি তোরে বিয়ে করুম। আমি ওই বিয়ে শাদীর মধ্যে নাই।
তুমি এগুলো কি কইতাছো?
ঠিকই কইতাছি। তুই কি ভাবছস যে তোর মতো চরিত্রহীন একটা মেয়ের আমি বিয়ে করুম?
কি কি কইলা তুমি? আমি চরিত্রহীন? আমি?
তা নয় তো কি, তুই তো আমার লগে প্রেম করিস আমার টাকার জন্য। 2 দিন পরে আমার টাকা শেষ হয়ে গেলে তুই তো আমারও রুহুলের মতো লাত্তিতে চলে যাবি।
শাহেদ, তুমি এগুলো কি কইতাছো? তোমার কি মাথা নষ্ট হয়ে গেছে?
ঠিকই কইতাছি, যে মেয়ে টাকার জন্য আরেকজনের লগে পরক্রিয়া করতে পারে সে মেয়ে আর যাই হোক কারো ভালোবাসার মানুষ হইতে পারে না।